আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি জারাস কিচেনে। আর আপনারা যারা এই শপটি ভিজিট করতে আগ্রহী তারা মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে চলে আসতে পারেন শপ নাম্বার পঞ্চান্ন বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়, যেটা গুগলে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স লিখে সার্চ দিবেন। এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলায় অনলাইনেও পণ্য কিনতে পারবেন। আমার সাথে কিন্তু শপের প্রোপাইটার রাসেল ভাই আছে। তো রাসেল ভাই লাস্ট ইয়ার এমন এক অফার দিল, পুরা ধুরা লাগাই দিল, পুরা পাগল করে দিল সবাইকে। তো এটা তো নতুন বছর, দেখি তারই ধারাবাহিকতায় কিছু বহাল আছে কিনা বছরের শুরুতে। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইজান। তো আজকে তো জারাস কিচেন থেকে আমি যদি ভুল না করি আমরা কিচেনকে অর্গানাইজ করার জন্য বিভিন্ন প্রয়োজনীয় র্যাক, সেটা ডিশ র্যাক হোক, সিঙ্ক র্যাক হোক, হাড়ি স্ট্যান্ড হোক, বা মিরসিপ বলি বা কেউ কিচেন শেলফ বলি, তারপর হচ্ছে ড্রাম বাস্কেট, স্টোরেজের, এগুলো সবকিছু নিয়ে হাজির হয়েছি। এখন এগুলোর ব্যাপারে আপনার কাছ থেকে জানতে চাই,
কি বলেন?
জানতে চাই দাম, মাপ, ঝোপ, কি অফার থাকছে, কিভাবে কিনবো।
সবচেয়ে বড় কথা যেটা, ঠিক আছে, যেমন কয়েকটা কোশ্চেন সে আমার প্রিভিয়াস ভিডিওতে একটা কথা বলছিলেন, উড়াধুরা না, না উড়াধুরা না, স্টক ক্লিয়ার একটা অফার ছিল, ঠিক আছে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, বাট উড়াধুরা লেগে গেছে তো স্টক ক্লিয়ারে।
আমার কয়েকটা রিকোয়েস্ট, হ্যাঁ এটা অনেক কষ্ট হয়েছে, ঠিক আছে। দেখেন অলরেডি গলা কিন্তু ভাঙা, ঠিক আছে, কারণ গতকালকে এটা শেষ হয়েছে অফার।
হ্যাঁ হ্যাঁ
আমি গত পরশু দিন মনে এটা ক্লোজ করে ফেলছি, আর এটা নাই, এখন থেকে নতুন রেট, কিন্তু না পারলাম না, আর না আর পারলাম না, কারণ অনেকগুলো আটকে রাখছে, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু না পারলেন না, আর মানুষকে আবার আটকায় রাখতে হবে।
রিকোয়েস্ট আবার একই কথা কাস্টমারে, ভাইয়া পুরো মাসটা দেন, পুরো মাসটা দেন, পুরো মাসটা দেন।
হ্যাঁ,
এই পুরো মাসটার জন্য আবার নতুন করে আজকে আবার দাঁড়ানো।
একটু আপডেট
হ্যাঁ, কি দিয়ে শুরু করবো?
শুরু করি, যেটা দিয়ে করবো সেটাই শেষ হবে, কোনো ব্যাপার না।
আচ্ছা, স্টোরেজ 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 দিয়ে করি, স্টোরেজ দিয়ে করি।
হ্যাঁ, স্টোরেজ দিয়ে করে।
এটা বলবো কিছু এটা সম্পর্কে?
ইয়েস, এটা সম্পর্কে আমাদের চেয়ে আমাদের দর্শকরা ভালো জানে, বাট তারপরও যদি পারেন একটু বলেন,
এটা সম্পর্কে বলার কিছু নাই, ঠিক আছে। আমরা যদি বাজার থেকে আলু, পেঁয়াজ, পটল, আলু, সবজি কিনি, ঠিক আছে, সবাই একটা জায়গায় রাখি, সবার পরিচিত একটা জায়গা, সেটা হচ্ছে খাটের নিচ।
কারণ হুম হুম হ্যাঁ, খাটের নিচে,
খাটের নিচ কিছু এত তেলাপোকা খায়, আর বরাবর যে কথাটা আমি বলি, ঠিক আছে, বরাবর যে কথাটা আমি বলি, ঠিক আছে, সেটা কিন্তু এই বাদ বাকিটা আমরা খাই, ঠিক আছে।
হ্যাঁ, কিছু ইঁদুরে এদিক ওদিক নেয়, হ্যাঁ
আপু এমন একটা স্টোরেজ ট্রলি এবার আসছে, ঠিক আছে, যেটা হচ্ছে আপনার একসাথে যতগুলা সবজি আছে সব একটার মধ্যে সবগুলো সাজা রাখতে পারবেন, দেন ইতো তেলাপোকা ঝামেলাও থাকবে না।
হুম রাখতে পারবেন, কেউ দেখাও দেখতেও পাবে না।
এটাও যদি আরেকটা কথা যদি বলি, ঠিক আছে, যেমন আমার ছেলেকে যদি বললাম যে বাবা একটা আলু নিয়ে আসো, একবার আনলো, আবার বললাম দুটা পেঁয়াজ নিয়ে এলো, আবার আনলো, তৃতীয়বার বলে দেখেন আনে কিনা, তোমারটা তুমি নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমারটা তুমি নিয়ে আসার জন্য সলিউশন এই স্টোরেজটা।
কিচেনেই সুন্দর করে গুছিয়ে রাখবেন আপনার আলু পেঁয়াজ।
আচ্ছা, এখানে একটা মিস্টেক করছি আমি, বলতে পারবেন কি?
কি মিস্টেক? চাকা লাগান নাই, এটা মিস্টেক না আপনার তো।
চাকা লাগাই নাই, কারণ বাবু না প্রিভিয়াসে ওটা শেষ তো ক্লিয়ার, স্টক শেষ, এটার জন্য নতুন প্রোডাক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখেন চাকার এখানে আছে, আপনার চাকা নিয়ে নেবেন, আপনার সামনে নিয়ে আসবে, আপনি এখানে পাঁচ কেজি আলু রাখবেন, এখানে যা আপনি রাখেন, আপনি যেটা খুশি সেটা নেন, তার বাদ বাকিটা আবার জায়গাটা জায়গায় নিয়ে রেখে দেন, রেখে দেন।
হ্যাঁ হুম হ্যাঁ, রেখে রেখে দেন। হ্যাঁ
আচ্ছা, এটার মধ্যে কিন্তু দুইটা ভেরিয়েশন হয়, একটা হচ্ছে রাউন্ড শেপ, আর একটা হচ্ছে হাফ একটা বড় দুটোটাই দাম কিন্তু সিমিলার থাকবে।
হ্যাঁ, রাউন্ড সার্কেল দেওয়া একটা, আর একটা হচ্ছে এরকম হাফ একটা বর্ডার দেওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, বোঝানোর জন্য যে আপনি এই রিং মডেলটাই নেন বা হাফ বর্ডার মডেলটাই নেন, দামে কি রাখছেন?
আমি একটা রাখছি কেন দুটা দেখানোর জন্য, হ্যাঁ একই রাখতেছি।
এটার কয়টা সাইজ পাবো?
এটা হচ্ছে দুইটা সাইজ আপাতত আছে, আরেকটা সাইজ আসবে তিন থাক, তিন থাক বলে দিই, তিনও হবে, তিন থাক তো আসবে।
আচ্ছা আচ্ছা, বলে দিয়েন, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে পাঁচ তাক থেকে শুরু করি, বড় থেকে।
আচ্ছা
আপনার রেগুলার প্রাইস ছিল?
আপনি বলেন, আপনি সব মুখস্থ আছে।
না না, এখন মুখস্থ নাই।
আচ্ছা পাঁচ হাজার পাঁচশো ছিল, এক হাজার ক্যাশব্যাক দিয়ে চার হাজার পাঁচশো টাকা করছিলাম, ঠিক আছে লাস্ট অফার।
হ্যাঁ, ইয়েস। আর আমাদের লাস্ট অফারে ছিল,
এরপরে আমি কিন্তু এই ভিডিও নিয়ে এই প্রাইসে আর দাঁড়াবো না, ঠিক আছে, কারণ অলরেডি কিন্তু আমার স্টকটা ক্লিয়ার হয়ে গেছে।
দাঁড়াবেন না, ঠিক আছে যান। হ্যাঁ, এটা হচ্ছে অনেকের শখ ছিল, যারা পারে নাই কিনতে তাদের আফসোস পূরণের জন্য।
কারণ ওই যে সবার পুরো মাসটা দেন, পুরো মাসটা দেন, পুরো মাসটা দেন, পুরো মাসটা দেন, পুরো মাসটা দেন। কারণ একটা ডিনার সেট কিনছে একজনে, ঠিক আছে, সে আবার এটা কিনবে, এটার জন্য আর কি জানুয়ারি মাসে সবার খরচ বেশি।
হ্যাঁ হ্যাঁ, তো একই মাসে তাদের জন্য চাপ হয়। হ্যাঁ, বাচ্চাদের স্কুল এই সেই।
আচ্ছা আপনার ভিডিও দেখেন পাবলিশ হবে পুরো এইবার একত্রিশ জান, একত্রিশ জানুয়ারি পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ, একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, আটত্রিশশো টাকা, five layer, five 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 layer.
বড়টাই Five layer. আর ছোটা ছিল আপনার সাড়ে পাঁচ হাজার, হ্যাঁ চার লাখ, হ্যাঁ ওটা ক্যাশব্যাক দিয়ে আসছিল আপনার সাড়ে তিন হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে।
Yes, চার লেয়ার। হ্যাঁ, চার লেয়ারটা ছিল। আচ্ছা, এখন
এখন হচ্ছে অনলি
আমরা পাচ্ছি মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
আর এটার যে মধ্যে যেটা আমরা এই বর্ডার সিস্টেম নেই বা এই বর্ডার তিন লেয়ার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন লেয়ার
তিন লেয়ার, এবার হচ্ছে এটার থেকে এক সাইজ চার লেয়ারটা যদি না নেয়, আমি মুখে বলে দিই, এটা তিন লেয়ারটা হচ্ছে আপনার দুই হাজার ছয়শো, ছয় হাজার ছয়, এটা না কিন্তু মানে তিন লেয়ারটা, জায়গা নাই তো রাখার, সব এতগুলা ভিডিও কত বড় হয় ভিডিও।
দুই হাজার ছয়শো, ঠিক আছে। তিন লেয়ারটা ওইটাই তো বললাম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা, এরপরে ভাইয়া আসবে এসএসএ।
এস এস কেউ যদি এস এস চায় আপু, অনেক এটা প্রুফ করার কি দরকার আছে আমি জানি না, ঠিক আছে, চুমুক কই সবসময় দেখা এগুলো জানে, এটা তো প্রিভিয়াস সবাই জেনে ফেলছে অলরেডি।
হ্যাঁ, হুম, আপনি দেখান তো সবসময়, ওইটা সমস্যা নাই, ওইটা কোনো অসুবিধা নেই। নন ম্যাগনেট যাবে এটুক শিওর।
আচ্ছা এত রসি থাকেন, এটা এটা কিন্তু নন ম্যাগনেটিক স্টিল, চুমুকে ধরার কোনো চান্স নাই।
হ্যাঁ, ইয়েস। তো এটার ফাইভ লেয়ার হবে, ফোর লেয়ার হবে এবং থ্রি লেয়ার হবে।
থ্রি লেয়ার, তিনটা ভেরিয়েশনই আছে, তিনটাই যদি একসাথে সামনে করে নিয়ে আসি আমি,
এগুলোর সাথেও চাকা হবে, কোনো অসুবিধা নেই।
এই যে চাকা লাগাইছি, একটার মধ্যে লাগানো হয়েছে, দুটার মধ্যে লাগানো হয়েছে, বাট বড়টাতে লাগানো হয় নাই।
হ্যাঁ, দুইটা, হুম, কোনো সমস্যা নেই, বাট সবগুলোই চাকা দেওয়া যাবে, মানে অবস্থায় যাবে।
আচ্ছা আচ্ছা এটা তো ছয় হাজার পাঁচশো, পাঁচ পাঁচ টাকাটা
ছয় হাজার পাঁচশো, বাট আজকের জন্য মাত্র
আপনি তো করে লাইছেন চার হাজার পাঁচশো।
ওয়া চার হাজার পাঁচশো।
আচ্ছা এটা ছিল আপনার সাড়ে পাঁচ হাজার পাঁচশো, চার পাঁচ হাজার পাঁচশো,
এটা ছিল চার তাক পাঁচ হাজার পাঁচশো, আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, তিন থাক
অ্যান্ড এটা ছিল তিন থাক, আজকের জন্য
তিন হাজার পাঁচশো, এটা পাঁচশো কমছে আরো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার পঁয়ত্রিশশো, চার হাজার পাঁচশো।
হ্যাঁ তিন হাজার তিন তাক চার হাজার পাঁচশো। এই গেল এসএস এর তিনটা।
হুম
আচ্ছা, স্টোরেজই যখন দেখাচ্ছি, স্টোরেজ শেষ করি একবারে তাইলে।
তাহলে স্টোরেজ শেষ করবো,
সেটা হচ্ছে এটা, এটা অ্যাকচুয়ালি স্টোরেজও করে অনেকে, আবার এটা মাল্টিপারপাস ইউজ হয়, তারপর আমরা দেখাই দিই।
আমি দুটোটাই নিয়ে আসলাম তাই নিয়ে, কারণ কেন যেমন করতেছি, কারণ আমাদের ভিডিওগুলো না অনেক বড় হয়, ঠিক আছে, আর আমরা এই জন্য বেশি প্রোডাক্ট নিয়ে দাঁড়াই, কারণ কার কোনটা যে লাগে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই। হ্যাঁ, একটা ভিডিও দেখে যেন সবাই আইডিয়াটা পায় এবং তার বাজেট সাধ্য অনুযায়ী তার রুচি মতো প্রোডাক্টটা যেন নিতে পারে।
আচ্ছা এটা রেগুলার প্রাইস, এটা এটা কি?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি মাল্টিফাংশন ট্রলি আমি বলবো।
এটা শুধু এটা প্রথমত প্রথমত স্টোরেজ।
হ্যাঁ, স্টোরেজ, আপনি কেউ গেস্ট আসলে খাবার নিয়ে এটা সার্ভ দিতে যাইতে পারবেন।
হুম বলেন,
আপনার বাসায় ছোট বাচ্চা থাকলে ওর খেলনা, বই, খাতা, কাগজ কলম স্টোর করে রাখতে পারবেন।
বইলা ফেলাইছে, বই খাতা কথা আমার বলার কিছু নাই।
আর তারপরে হচ্ছে আপনি আপনার বাচ্চার কাঁথা কাপড়ও যদি ভাঁজ করে রাখতে, আপনার ইচ্ছা ভাই, আপনার ইচ্ছা।
হ্যাঁ
বেডের পাশে রাখলেন পানির বোতল, সব রাখেন, কোনো ব্যাপার না।
হুম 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 খুব সুন্দর। সবচেয়ে বড় কথা হচ্ছে, ঠিক আছে, এটা এটাও কিন্তু চাকা সিস্টেম, এটা আপনি চাকাটা আটকে রাখতে পারবেন সবাই।
মাল্টি ট্রলি, হ্যাঁ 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 ইয়েস।
যে দেন এই চাকা বন্ধ হয়ে গেছে, আমি এই চাকাটাও যদি আটকাতে চাই, না না এটার মধ্যে কালার আছে আপু, এত কি কালার কিছু রাখা সম্ভব একসাথে?
এটা কি অ্যাশ কালারই শুধু রাসেল ভাই না আরো বলেন আপনি কি কি আছে কালার?
এটার মধ্যে আপনার ব্ল্যাক কালার আছে, একটা ব্ল্যাক আছে, আর একটা হোয়াইট আছে, সাদা হচ্ছে নিচে, তিন কালার।
আর হুম আচ্ছা, তিন কালার, তিন colour, ash, black and white.
এখন আর ঘুরবে না এখন।
আগের প্রাইস কত ছিল বলেন, তারপর আমি এটা উঠাবো।
আচ্ছা লক খুলে দেই, লক খুলে দেই।
বলেন আগের প্রাইস কত?
আগে প্লাস ছিল পাঁচ হাজার পাঁচশো,
আর এখন আমি দেখাই দিচ্ছি চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
ওকে, হ্যাঁ ওকে ডান।
সুন্দর একটা বক্স থাকবে এটা, ঠিক আছে, সুন্দর একটা বক্সে যাবে, চাইনিজ যে চাইনিজ থেকে যেভাবে আসে ওইভাবে যাবে।
আচ্ছা এরপরে আসি, এটা কি আমাদের দেশীয় ফিটিং নতুন আসছে?
হ্যাঁ দেশীয় ফিট বাই দেশি যে হইলে যে খারাপ হবে সেটা না, অবশ্যই ভালো, ঠিক আছে।
নো নেভার, না একদমই না, অবশ্যই দেশে হওয়াতে যেটা হয় আমাদের সাধ্য মতো আমরা কিনতে পারি অনেকেই।
এটার মধ্যে এটার মধ্যে আরো বেশি একটা, যেমন এইগুলো কিন্তু স্টোরেজ না, অনেকে ওপেন স্টোরেজ চায় না, যে ব্ল্যাকের মধ্যে ওপেন ওপেন স্টোরেজ চায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অনেকেই চায় ওপেন।
এটার মধ্যে আপনি পাঁচ কেজি আলু রাখতে পারবেন, অনায়াসে রাখা যাবে, পাঁচ কেজি পেঁয়াজ অনায়াসে রাখা যাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
আর
আবার এটা শুধু আলু পেঁয়াজ না, দেখেন এটা স্কোয়ার, এটার মধ্যে আপনি গ্লাস, মগ, পানির বোতল, আদার্স জিনিসপত্র সবই ঠিক আছে।
চুমুক চুমুক পেয়ে লাগছি
এটা তো এটা তো ম্যাগনেট শিটে করা, এটা তো আমি জানি, এটা কোনো বিষয় না। এটার উপর প্লাস্টিক পেইন্ট করা। আর যেটা আমি আমরা তো আমাদের ঘরে অনেকে সাদা র্যাক আছে, ইয়ে আছে না ছোট ছোট, ওই ধরনের পেইন্ট কিন্তু ব্ল্যাক কালারে করছে ওরা।
জি, প্যান্ট এটা এটা হচ্ছে enamel paint, acrylic fabric, acrylic paint বলে এটাকে।
এখন বলেন ওকে,
আচ্ছা এটার প্রাইস ছিল হচ্ছে আমার চার হাজার পাঁচশো, প্রিভিয়াসে এক হাজার ক্যাশব্যাক দিয়ে পঁয়ত্রিশশো করছিলাম নাকি, এটাই তো খেলা আছে আমার।
বাট আপনি হ্যাঁ এখন হ্যাঁ মাত্র
এখন যেটা থাকবে সেটা হচ্ছে পুরো একত্রিশে জানুয়ারি পর্যন্ত দুই হাজার আটশো টাকা,
আঠাইশশো টাকায় পাচ্ছেন চার লেয়ার একটা স্টোরেজ র্যাক।
চার তাকের।
আচ্ছা এই তো গেল স্টোরেজ ফাংশন। স্টোরেজ ফাংশনের পর এখন কি কি আসা যায়, কিসে আসা যায় ভাই?
হ্যাঁ
এটাও কাইন্ড অফ স্টোরেজের কাছাকাছিই যাচ্ছে কিন্তু।
না এটা প্লেট রেক তো, প্লেট এটা এই তিনটা একসাথে রাখছি, plate plate rack plate rack অবস্থা রাখছি।
প্লেট র্যাক, ও আচ্ছা ঠিক আছে, তাহলে plate rack আস্তে আস্তে আসি। আমরা এখন কি কি দেখবো?
হাই স্ট্যান্ড দেখাই।
হাড়ি স্ট্যান্ড দেখি, হাড়ি স্ট্যান্ডের সবগুলো মডেলই দেখবো এক এক করে
আচ্ছা প্রথমে যদি দেখাই, প্রথমে কি ব্ল্যাক দেখাবো আগে?
দেখাই।
আচ্ছা এটা কতটুকু মজবুত, আচ্ছা এটা কোন জায়গাটা রাখলে লাগে, এটা এটা ঘরের প্রতিটা জায়গা তো রাখতে পারবেনই, ডাইনিং টেবিলের পাশেও রাখতে পারবেন।
এটা অনেক মজবুত, এটা হ্যাঁ হ্যাঁ
আর একটা ঘরের একটা সুন্দর একটা জায়গা আছে, যে জায়গাটা না সুন্দর একটা জায়গা চুলার পাশে যে জায়গাটা, ঠিক আছে, সবচেয়ে ওয়েস্টেজ।
ওই যে পিলার টিলার বেরোয়, তাহলে কি কিচেনে আপনার চুলার পাশে, সিঙ্কের পাশে, হ্যাঁ হ্যাঁ
আমরা কি করি, রান্না করে চুলার মধ্যে দুইটা পাতিল রেখে দেই, আর বাকিগুলো ছড়াই ছিটাই রাখি, কোনো দরকার নাই।
হ্যাঁ ছড়াই ছিটে, হ্যাঁ।
এটা যদি থাকে এরকম, এই যে সুন্দর এত, এটা সব চুলার সামনে আছে।
এটা বারো ইঞ্চি জায়গা নিবে, জাস্ট এক ফিট। হ্যাঁ
এখন যদি লাখে একটা বের হয়ে যায় জায়গা নাই, ওটা একটা কাউন্টারের মধ্যে পড়বে না।
সেটা এক্সেপশনাল, সেটা এক্সেপশনাল।
আচ্ছা এটার মধ্যে তিনটা দেখেন ভেরিয়েশন, একটা দুইটা
তিনটা সাইজ, চার তিন
চার তিন পাঁচ, কিন্তু এর মধ্যে কথা আছে, আমরা যদি তিন কিনি তিন একে চার করতে পারবো।
পাঁচ। হুম বলেন কথা। তিনকে চার করতে পারবো কিভাবে?
আমরা
ও আচ্ছা, এটা যদি একটু উঁচুতে লাগাই তাহলে নিচে একটা রাখতে পারবো।
আমি ক্লাম দিয়ে দিব, রয়্যাল প্লাগ স্ক্রু দিয়ে দিব, দুইটা ফুটো দেওয়া আছে, মনে করেন এটাই চুলার পার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো সেইটাই বললাম যে একটা নিচে রাখবো।
ওই নিচে নিচে একটা জায়গা আছে, ঠিক আছে, মানে তিনকে চার করবো, চারকে পাঁচ করবো, পাঁচকে ছয় করতে পারবো যদি আমরা চাই।
হ্যাঁ সেইটাই বললাম যে একটা নিচে, তারপরে এটার উপরে তিনটা।
আর আর যদি এটা যদি ওয়েট রেটটা বলি কতটুকু ওয়েট নিতে পারে, এটা বোঝাই যায়, ঠিক আছে।
একটু নিচে গ্যাপ রেখে করি। এটা অনেক ওয়েট নিতে পারবে, এটা এত পরিমাণ মজবুত, কারণ এটার যে হোল এটা দেখলেই বোঝা যায়। এটার মধ্যে আপনারা বড় স্ক্রু, বড় বড় মানে লাইক মোটা ইয়াগুলা লাগাইতে হবে, সেইটাই। এখন বলেন এটার তিন তাক আমি দেখবো সারপ্রাইজ প্রাইস।
আমি বলি এটা একটার বেশি দিন না, আমি বলি লাস্ট যে ভিডিও দিচ্ছি এটার মধ্যে ছিল এটা তিন হাজার পাঁচশো, এটা
আগে কত ছিল? হুম হুম এখন পঁচিশশো, এখন চার তাক পঁয়ত্রিশশো,
এটা ছিল চার হাজার পাঁচশো, এই বড়টা ছিল সাড়ে পাঁচ হাজার ছিল, সবাই জানে এটা।
আর এটা এখন চার হাজার পাঁচশো পাঁচ তাক।
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, পাঁচ থাকটা
তার মানে পাঁচ তাক চার হাজার পাঁচশো, চার তাক পঁয়ত্রিশশো, তিন তাক পঁচিশশো।
পঁচিশশো।
অ্যান্ড আরেকটা পপুলার যেটা এসকেবি, এটা না দেখাইলে হয় না,
অ্যান্ড ফাইনালি আর আর একটা পপুলার, এটা সম্পর্কে এটা কি এটা সম্পর্কে আমি যে বাড়িয়ে কিছু বলবো আমার বলার নাই, লেখাই আছে আজকে ফার্নিচার।
সুযোগ নাই। হ্যাঁ, এসকেবিটাই কিন্তু একদম এরকম লেজার প্রিন্ট করে লেখা থাকবে,
আর ওয়েট আর একটা ই আছে এসকেবির, যেটা এসকেবিটা কেন আপনারা কিনবেন বা এটাকে এটা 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 তো বললাম যে এটা চুলার পাশে যে কোনো এক জায়গায় রাখতে পারবেন, ওটা কোনো সমস্যা হবে না।
লাইফ টাইম। হ্যাঁ, হুম,
এটা দেখেন একটা ভেরিয়েশন আছে দেখেন, যেটা সব অন্যগুলোর মধ্যে থাকে না, সেটা হচ্ছে দেখেন দেখেন আমরা যখন ফ্রাই প্যান রাখি, যখন মাঝখানে ফ্রাই প্যান রাখলে জায়গাটা খারাপ বিশ্রী দেখা যাবে না, এটার জন্য ওরা কড়াই ফ্রাই প্যানের জন্য ছোট দিছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় গ্যাপ। হ্যাঁ হ্যাঁ, যেমন বড় ভাতের হাঁড়ি রাখবেন সেটাও পারবেন না।
প্রতিটা গ্যাপ কোনোটা কোনোটার সাথে মিল নাই, মানে এই গ্যাপটা বড়, এই গ্যাপটা মাঝারো, এই গ্যাপটা ছোট, এটা আরো ছোট।
হুম, মাল্টি প্যানের, কড়াইয়ের, ইসের সবকিছুর গ্যাপ আছে অনেক অনেক।
আর ওয়েট ক্যাপাসিটি আমার মতো একটা রাসেলও যদি উঠে দাঁড়ায় তারও কিছু হবে না।
তারপরেও কিছুই করা যাবে না, তারপরেও কিছু করা যাবে না।
এত ওয়েট তো আর কেউ দেয় না, মানে এটা জাস্ট বোঝানোর জন্য যে কতটুকু ওয়েট ক্যাপাসিটি নিতে পারে।
সো না, আমরা আসলে বাসায় মোটামুটি রাসেল ভাই পনেরো বিশ জন মানুষ আসা পর্যন্ত হয়তো বাসায় একটা প্রোগ্রাম হয়, এর বেশি মানুষ হইলে কিন্তু মানুষ অন্য জায়গায় করে প্রোগ্রাম।
অন্য জায়গায় রান্না করে দিই, তারপরও তো তারপরে বলে মানুষ ঠিক আছে এটা কি থাকবে পড়ে যাবে কিনা, ঠিক আছে এই জন্য দাঁড়ানো দেখা না।
সো ওই রান্নার ওয়েট আসলে হবে না, না হওয়ার কথা না। সো রাসেল ভাই, আমরা এসকেবিটা কত?
হুম, এটা এটা রেট লাগানোর কিছু নাই, এটা সবাই জানে, ঠিক আছে।
না, এটা তো আপনি বলেন।
এটা হচ্ছে রেগুলার প্রাইস তিন হাজার পাঁচশো, প্রিভিয়াসে তিনশো ক্যাশব্যাক ছিল, বত্রিশশো ছিল, আজকে আরো সাতশো নাই, পঁচিশশো আসে, দুই হাজার পাঁচশো।
হুম হুম, হ্যাঁ, এখন কত দেবেন? সাতশো না থাকলে কত হয়? আমি অঙ্কে কাঁচা, পঁচিশশো মাত্র, মাত্র পঁচিশশো ফ্ল্যাট। এরপরে কিসে আসতে পারি? play plate rack, ঠিক আছে।
Rack plate rack plate rack দেখা যায়
প্লেট র্যাক এসএস এরও আমরা রেখেছি, আবার ব্ল্যাক কমিউনিকেশনেরও রেখেছি। সো আগে আমরা নিয়ামা নাকি এটা বিনকা?
না, মিয়া নিয়ামা বিনকা, ঠিক আছে, নিয়ামা আছে বিনকা আছে, দুটোটাই আমার কাছে, কিন্তু তিন নন ম্যাগনেট স্টিল কিন্তু হবে, এটা তো দেখানো লাগে না আমি জানি, ঠিক আছে।
নিয়ামা, বিনকা আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, নন ম্যাগনেট এসএস।
তারপরও যেহেতু চুমুকটা পাইছি খুঁজা, ঠিক আছে, হালকা এগুলো ভাইয়া দেখালাম কেন, এগুলোর আমার মনে হয় না হলো একশত ভিডিও আছে, সবাই এটা সবাইকে জানে, কিন্তু এতটুকু বলে দেয় যে সারা জীবন মানে আপনার হ্রাস পড়ার কোনো চান্স নেই।
তারপরও যেহেতু অফার চলছে, হ্যাঁ, হুম, হ্যাঁ, ইনশাল্লাহ,
সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, যারা নতুন করে দেখাচ্ছেন ভিডিওটা, আপনি টেবিল টপ তো করতে পারবেনই, দেন আপনি যদি চান দেন চারটা ক্লাম দিয়ে দিচ্ছি আমরা, কত বড় বড় ক্লাম, আপনারা ওয়াল মাউন্টও করতে পারবেন চাইলে।
হ্যাঁ পারবেনই। ওয়াল ফিটিং, হুম, চার, ইয়েস। আচ্ছা, তো রাসেল ভাই ভেরিয়েন্ট আপাতত এখানে রেখেছেন তিনটা, বাট আমি জানি এর আরো অনেক সাইজ ভেরিয়েন্ট হয়, লাগলে তো দিতে পারবেন, বাট ভিডিও শর্টকাট করতে হ্যাঁ এইটা দিয়েই একটা ভিডিও করা যাবে।
তিনটা লাগলে আমি অবশ্যই দিতে পারবো, কারণ আজ এইটারে যদি আমি দশটা বিরিয়ানি দেখাই তাহলে কি হইব, তাহলে হয়, এই জন্য তিনটা রাখছি।
আচ্ছা, তো আমরা এখানে যেগুলা মোস্ট পপুলার বা মোস্ট ডিমান্ডিং সাইজ ভাই এইগুলাই রাখছে।
বিশ প্লেট, বিশ প্লেট, বিশটা প্লেটের উপরে কেউ রাখেও না, তারপরে কেউ চব্বিশ প্লেট চায়, কেউ সেটা আলাদা হিসাব, সে দু একজন আমি দিতে পারবো।
হ্যাঁ, বিশ প্লেটের, ইয়েস, সেটা জায়গা থাকলে ভাইও দিতে পারবে, আপনি অর্ডার করবেন। এটা বিশ প্লেট দুই তাক, কত ভাইজান?
বিশ প্লেট দুই থাক, রেগুলার প্রাইস তিন হাজার আটশো ছিল প্রিভিয়াস লাস্টে, আজকে তিনশো টাকা ক্যাশব্যাক থাকবে।
কত? আর এখন
আপু পাঁচশো এক হাজার বারো একই ক্যাশব্যাক দিব, এটা কি ভালো হয়?
না, হ্যাঁ ভাই, বাড়াই কমানোর তো কোনো মানে নাই।
কারণ বিরোধ রেগুলার পাবলিক দেখেই, ঠিক আছে, পঁয়ত্রিশশো রাখবো, এটা মানে হয় না,
আপনারই ভিডিওতে আপনি যা দাম দিয়েছেন সেখান থেকে আপনি কমাচ্ছেন, বিষয়টা হচ্ছে এইটা।
ঠিক আছে, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো, তিন হাজার তিন হাজার পাঁচশো, এটা তিনটা, এটা রেগুলার আগে ছিল পাঁচ হাজার দুইশো, অল্প কয়দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, দাম ছিল চার হাজার পাঁচশো, এটা আজকে তিনশো টাকা ক্যাশব্যাক, চার হাজার দুশো টাকা।
তিন হাজার পাঁচশো দুই তাক বিশ প্লেট তিন হাজার পাঁচশো, তিন তাক বিশ প্লেট এখন হুম, এখন চার হাজার দুইশো বিয়াল্লিশশো।
আপু আমি তো মুখে আমার ভিডিও কিন্তু পাবলিক রেগুলার দেখে, তখন উনি একটা কমন করবে রাসেল ভাই এটা কিন্তু চার হাজার পাঁচশোই আসছিল, তাইলে আমি কি করলাম?
হ্যাঁ, তাহলে কি করলেন আপনি?
ঠিক আছে,
আর আমার টাকা ক্যাশব্যাক।
এটা তো আমি আগে সারেন্ডার।
ঠিক আছে, কারণ অফার তো অফারই, অফারে তো আর ওইটা সম্ভব না।
আচ্ছা অফার আপা, ঠিক আছে।
আচ্ছা, চার তাক বিশ প্লেট,
আচ্ছা এটা এটা হচ্ছে ছিল পাঁচ হাজার আটশো, এটা এক হাজার ক্যাশব্যাক দিয়ে, ঠিক আছে, চার হাজার আটশো টাকা ছিল, ঠিক আছে।
ঠিক আছে। এখন
এটা আজকে আরো তিনশো টাকা কম, এটা চার হাজার পাঁচশো। দেখেন চার হাজার পাঁচশোটা, চার বড়টা আছে চার হাজার পাঁচশো, কারণ এটা জানে।
thank you so much, চার হাজার পাঁচশো, মানে তিন তাকের দামেই আজকে চার তাক নেওয়ার সুযোগটা হইলো।
আমি বললাম না, আপনি বেশি আমার সতেরো দিনের আগে ভিডিওতে যান, তাহলে আপনি দেখতে পারবেন প্রাইসটা।
হ্যাঁ, এটাই। Thank you so much Rasel ভাই। এখন আমরা ব্ল্যাক কালার গুলো কালারের মধ্যে দেখাই। এটা এখানে কিন্তু অনেকগুলো সাইজ অ্যান্ড ভেরিয়েন্ট আমরা পাবো।
এটা সিঙ্ক, এগুলো আপনাগুলো সবগুলোই কিন্তু সিঙ্ক।
হ্যাঁ, সেটা ছোট হোক বড় হোক, সিঙ্ক, সিঙ্কের পাশে এগুলা, মানে হয় কোনোটা পাশে রাখবেন, হয় কোনোটা সিঙ্কের উপরে রাখবেন,
আচ্ছা এই দুটা সেমই, এই দুটা একটা তাহলে বাদ দিয়ে দেই।
ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা তিন থাক,
তিন তাক, দুই তাক, দুইটাই আছে পাশাপাশি কিন্তু।
ঠিক আছে। যদি তিন থাকটা যদি দেখাই আর দুই থাকটাও দেখাই পাশাপাশি, দুটোটাই সামনে আনি, কি করতে পারবেন?
হুম হুম কি কি ইনস্ট্রুমেন্ট পাবো?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ দোকানে আঠাইশটা প্লেট, আঠাইশটা প্লেট রাখতে পারবেন চোদ্দ দোকানে আঠাইশটা, ঠিক আছে।
আচ্ছা, চোদ্দ দুগুণে আঠাইশ।
আর রাখতে পারবেন হচ্ছে আপনার এই চামচ রাখতে পারবেন, তারপরে হচ্ছে আপনার ছুরি চাপাটি।
পাশে কাটলারি, হুম, ছুরি,
আমাদের ঘরে অবহেলিত সবচেয়ে যে জিনিসটা না, বেলুন রুটি বিড়ি বানানোর পরে ওটার জায়গা হয় না কোথাও, এটা এখানে সুন্দরভাবে ওয়াশ করে রাখতে পারবেন।
চপিং বোর্ড, বেলুন, পিঁড়ি, আচ্ছা হ্যাঁ রাখতে পারবেন। আর তিনটা লেয়ারের সাথেই তিনটা আমরা ইয়া পাচ্ছি,
আর উপরে আপনি যা যা রাখেন, ঠিক আছে, আপনি যা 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 রাখার সব রাখতে পারবেন আপনার মন মতো করে।
ট্রে।
সবচেয়ে অ্যাডভান্টেজ সেটা হচ্ছে আমরা তো টেবিল টপ করতে পারবো, সিঙ্কের পাশে বসাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালেও
কেউ যদি চাই যে আমি একটু ওয়াল মাউন্ট করতে পারবো, আমি রয়্যাল প্যাকেজ থ্রু দিয়ে দিব, আপনারা চাইলে ওয়াল মাউন্টও করতে পারবেন।
ওয়াল মাউন্ট, চারটা ছিদ্র করে ওয়াল মাউন্ট করবেন।
প্রতিটার মধ্যে কিন্তু ট্রে দেওয়া আছে।
এবং এটার আরো একটা প্লাস পয়েন্ট আছে, রাসেল ভাই এতক্ষণও বলেন না, আমি বলবো, আপনি তো বলেন সেটা।
বলেন তো কি কি মিস গেছে? হ্যাঁ কি মিস গেল?
এটার যে হাইট, নো এটা হাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হাইট অ্যাডজাস্টেবল।
ও ক্লাবজেবল, হ্যাঁ এটা ক্লাবজেবলটা, হ্যাঁ আমরা বলি, আমরা অনেকে কি করতে চাই, যেমন আমরা ক্যাবিনেটের ভিতরে ঢোকাইতে চাই, ক্যাবিনেট ঢুকাইতে করে ফিক্সড হয়ে থাকে জায়গাটা।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে যদি চাই যে আমি যদি চাই যে এটা একটু কমাবো, আমি চাইলে এটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ কমালাম, আবার চাইলে হাইট বাড়াবো, বাড়ালাম, হ্যাঁ ইয়েস ইয়েস।
আমি ক্যাবিনেটের হাইট বাড়ানো কমা যায়, ঠিক আছে, এটা আমি একটু বাড়াতে পারবো, আমার আর ঝামেলা হলো না। প্রতিটাই উঠানো নিচানো করা যাবে।
আচ্ছা, সো এটার তিন লেয়ারটা হুম
তিন লেয়ারটা রেগুলার প্রাইস সবাই জানে ছয় হাজার পাঁচশো, এক হাজার ক্যাশব্যাক দিয়ে দিয়েছিলাম পাঁচ হাজার পাঁচশো, আজকে পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার দুইশো।
কি বেমানান হইতেছে? আচ্ছা এখান থেকে পাঁচ হাজার দুইশো থেকে দুইশো বাদ পাঁচ হাজার টাকা যান, আপনি দিবেন না, আমি জানি কাস্টমার বলবে যে ভাইয়া দুশো টাকা কম রাখেন, কি করবেন।
ও বাহ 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 বাহ, এই দুইশো টাকা দিয়ে কি করবেন রাসেল ভাই?
এরপরে দুই লেয়ারটা পাঁচ হাজার পাঁচশো ছিল, এক হাজার ক্যাশব্যাক ছিল চার হাজার পাঁচশো,
দুই লেয়ারটা, হ্যাঁ, তাহলে এটার ক্ষেত্রেও কি হবে?
এটাও ক্ষেত্রে চার হাজার হইব আর কি হইব, এটা চার হাজার থাকবে, এটা পাঁচ হাজার, পাঁচ হাজার থাকবে, দুশো করে কমবে।
আচ্ছা ঠিক আছে, চার হাজার পাঁচ হাজার থাকবে, দুইশো করে মাইনাস।
দেন দেন কমাইলাম, কারণ ভিডিও তো আছে, ঠিক আছে, সবাই তো দেখে ফেলবে।
আচ্ছা, এরপরে, এবং এই অফারটা কিন্তু থাকছে একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত ভিডিও আপলোড থেকে।
আপু মোস্ট একটা জিনিস লাগে না এমন কোনো বাসা নাই যাদের বাসা সিঙ্ক আছে, ডবল হোক আর সিঙ্গেল হোক।
হুম, না লাগবেই,
এটা হচ্ছে এমন একটা সিঙ্ক যেটা হচ্ছে আপনার ডবল সিঙ্কও হবে, সিঙ্গেল সিঙ্কও হবে।
হ্যাঁ মানে সিঙ্কটা ছোট হলে সেটার উপরেও বসাইতে পারবেন, সিঙ্কের সাইজ বড় হইলে সেটার উপরেও বসাইতে পারবেন।
বড়টা হলে বড় হলে। আর হচ্ছে কতটুকু ওয়েটফুল এটা, ঠিক আছে? এটা অন্যান্য সিঙ্কে যেমন আপনি একটু প্রেশার দিলেই, ঠিক আছে, নিক হয়ে যায়, ঠিক আছে, এটা কিছুই হবে না, চান্স নাই।
হুম হুম এটা কিন্তু ওরকম হবে না। আচ্ছা, এখানে প্লেট, এখানে বাটি, এখানে কাপ মগ ঝুলায় রাখতে পারবেন, এখানে ছুরি কাঁচি রাখতে পারবেন, এখানে চামচ রাখতে পারবেন, এখানে ওয়াশ করার জন্য ছোবা, তারপরে হচ্ছে লিকুইড হ্যান্ড ওয়াশ রিফিল, আর এখানে ভাইয়ার সেই অবহেলিত জিনিসটাও রাখতে পারবেন, মানে বেলুন পিড়ি, বেলুন পিড়ি এখান থেকে বের হবে।
এখানে আমার বলে দিন সবার। আচ্ছা, আর কলটা কিন্তু এখান দিয়ে আসবে, আমার হাতটা যেখানে দেখতেছেন কলটা একজাক্ট এখানে আসবে।
হ্যাঁ, ওখান থেকে কলটা বেরোবে।
দুইটা লেয়ার থাকবে, একটা লেয়ার মাঝখানে আর একটা লেয়ার।
হুম, এটা কত রাসেল ভাই?
সারা জীবন সিঙ্কে দেখলাম আপনি একটা লেয়ার, আর এখন থেকে সিঙ্কে দুইটা লেয়ার।
ডাবল লেয়ার, হ্যাঁ।
এটা সাত হাজার পাঁচশো ছিল, এক হাজার ক্যাশব্যাক দিয়ে ছয় হাজার পাঁচশো দিয়েছিলাম।
আচ্ছা, হ্যাঁ
স্পষ্টভাবে সবাই জানে এটা ছয় হাজার পাঁচশো। আপু একটা কথা বলি, যেমন পনেরো বিশ দিন আগে যারা আমার মাল নিছে এটা ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে, তারা যেন আমার উপরে রাগ না করে, কারণ বছরে তো জানেন, ঠিক আছে, অন্তত পক্ষে এই জান ডিসেম্বর মাসটা আমি একটা অফার দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা কিন্তু আমার একেবারে দাঁড়ানোর ইচ্ছা ছিল না, কারণ যেহেতু আমার ওটা ক্লোজ লাস্ট ভিডিও দশই জানুয়ারি কেন, একত্রিশে জানুয়ারি না কেন, এটার উত্তর দিতে দিতে এটার জন্য আজকে দাঁড়ানো।
হ্যাঁ, বাট অনেকেই লাস্ট ভিডিও থেকে কিনতে পারে না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, এক হাজার কম, কারণ আমার আজকেও মনে হয় দুইটা ছয় হাজার পাঁচশো টাকা গেছে।
ঠিক আছে। সো পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা,
উইথ আপার দিয়ে বলতেছি, যদি আপনার ভিডিওটা দেখেন আপনি কোন বিন্দু পরিমাণ রাগ করবেন না, কারণ এটা হয়তো আপনার কিসমতে ছিল না, অফারটা আপনার ছিল না।
মাইন্ড করবেন না। হ্যাঁ, নতুন বছরে এইটুকু। হ্যাঁ, নতুন অফার তো নতুন অফার।
আমি যদি চেষ্টা করবো আপনাকে অন্য কোনো মালে কমায় দেওয়ার জন্য।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটা ওয়াদা করলো আপনাকে। আচ্ছা, এখন আমরা, আমি বলেছি হ্যাঁ কাপটাপ ঝুলিয়ে রাখার জন্য।
আচ্ছা, এটা কিন্তু আরেকটা জিনিস কিন্তু আমরা ভুলে গেছি, এটা বলে বলছেন
আচ্ছা, এখন এই মালটি ছোটটা পুচকুটা দেখাই রাসেল ভাই, এটাকে সাইডে আর ইয়ার না করি।
এটা হচ্ছে স্পাইস, এটা হচ্ছে আপনার সুন্দর জায়গা, যে কোনো জায়গায় আসবে এটা, যে কোনো এটা যে কোনো জায়গায় আসবে।
এটাও আপনি সিঙ্কের পাশে জায়গা থাকে যদি, বা জানালার সাথে, বা পাশে দেয়ালে, চুলার পাশে ছোট্ট জায়গা, স্পাইস অর্গানাইজার। এবং এখানেও কিন্তু হুম
এটা এই যে চাকু, চাপাটি, চামচ এবং ওই যে যে বেলুন ফ্রি রাখার ওইটা, এটা হচ্ছে আপনার চার হাজার আটশো টাকা রেট।
ওই যে বেলুন পিঁড়ি, এটা কত রাখবেন রাসেল ভাই? আচ্ছা,
এটা যেটা আজকে রাখবো সেটা হচ্ছে অনলি কত দিলে আপনার ব্যবস্থা খুশি হবে?
হ্যাঁ,
চার হাজার দুইশো ফ্রি যান, এটা ফ্রি।
এমনি দিলে আমার ভিউয়ার্সরা খুশি হয়, কিন্তু আপনি কিছু দাম বলেন আগে।
আচ্ছা ফ্রি এটা।
না বলেন।
আচ্ছা চার হাজার দুইশো না, চার হাজার সমান সমান চার হাজারই রাখবো।
চার হাজার, চার হাজার, thank you. আচ্ছা, এখন আমরা দেখব ব্ল্যাক কালারের, যেটা হচ্ছে গিয়ে দুইটা লেয়ার এবং নিচে ডিশ র্যাক দেখতে পাচ্ছি। এটা আমাদের, হ্যাঁ হুম, আমি নিচে প্লেটটা খেয়ালই করি নাই।
এই যে সুন্দর একটা চেঞ্জ আসছে। প্রথমে কিন্তু আপু স্টোরেজ ট্রলি বলছিল, এটা স্টোরেজ ট্রলি ছিল না, এটা ছিল ডিশ ট্র্যাক, খেয়াল করে নাই, ঠিক আছে। এটা হচ্ছে স্টোরেজ ট্রলি, এটা প্লেট ট্র্যাকই।
হ্যাঁ,
এটা আর একটা কাহিনী আছে এখানে, এটা এটা এখানে রয়্যাল প্লাগ স্ক্রু আমি এখানে দিয়ে দিছি।
আচ্ছা, এটা দেয়ালেও সেট করা যাবে। হুম,
আপনি যদি চান সুন্দরভাবে দেখেন এখানে ফটো দেওয়া আছে, একটা দুইটা তিনটা চারটা।
এই যে ছিদ্র করা আছে, দুইটা চারটা মোট।
একটু যদি জায়গা থাকে, যাদের একটু জায়গা সমস্যা তারা চাইলে ওয়াল মাউন্ট করতে পারবেন, সিঙ্কের পাশেও রাখতে পারবেন যদি চান কেউ।
হ্যাঁ, উঁচুতে রাখলেন। হুম, আচ্ছা,
দেখেন নিচে যে ট্রেটা দিচ্ছে, ট্রেটাও কিন্তু আপনি অনায়াসে একটা ট্রে আছে পানি ঝাড়ানোর জন্য, এই জন্য প্লেটটা একটা নিচে দিছি আমরা।
হুম, ওকে।
সারা জীবন সব প্লেট ট্যাগ দেখলাম পরে।
ট্রেটা যদি ভুল না করে এসএস এর, এবং উপরে পলি করে দেওয়া আছে।
হ্যাঁ এটা এসেছে লেমিটিং করা এটা।
হ্যাঁ, ওটা খুলে ফেলতে পারবেন বা স্প্রে কালার করে নিতে পারবেন। আচ্ছা বলেন।
আচ্ছা কালো কালারই করে নিন, আর সুন্দর দেখা যাবে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা চার থাকের, এটা বাড়ায় বলার কিছু না। এটা প্লেট এখানে রাখবেন, এখানে বাটিগুলো রাখবেন, এখানে আপনার যা যা আছে সেগুলো ইনস্ট্রুমেন্টগুলো রাখবেন। চার থাকের মানে অনেকে ছোট চান না যে ছোট্ট পরিসরে কিছু আছে কিনা, যেমন আমরা তো বরাবর বরাবর বড় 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 তো আমরা অ্যাসেস গুলো করি বিক্রি, কিন্তু এরকম ছোট্ট পরিসরে কিন্তু র্যাক খুব কমই আসে, কমই আসে।
হুম, হ্যাঁ হ্যাঁ, অত বড় কিচেনে রাখার হয়তো হ্যাঁ হ্যাঁ, স্বল্প প্রাইসের মধ্যে একটু নিতে চাই। হ্যাঁ বলেন, আগে কত ছিল আর এখন কত?
প্রাইসটাও আজকে কিন্তু অনেক ধামাকা থাকবে। চার হাজার পাঁচশো ছিল, এখন চার হাজার টাকা দেবো। আপনার ব্যবস্থা কি করবো কি?
না না, আগে বল।
না না,
এই যে তিন হাজার, এটা হচ্ছে মাত্র তিন হাজার।
আচ্ছা তিন হাজার টাকা।
ফাইন, ফোর লেয়ার একটা সুন্দর কিচেন শেলফ।
কত জানেন? দেখেন এটা যদি দাঁড়ায় এটার মধ্যে তাও কিছু হইব, আমি যদি উঠেও বসে,
না, আপনি এইটা এই এইটার উপরে এত ওজন দেয় না ভাইয়া, প্লেট রাখ এইটা, ঠিক আছে।
ঠিক আছে। তারপর দেখালাম যে কতটুকু হ্যাভি, জাস্ট এতটুকু বুঝাইলাম।
হ্যাঁ, আপনারা ভাইঙা চুইরা দেখাবেন মনে হয় জিনিসপত্র।
না না না,
ঠিক আছে। আচ্ছা, এরপরে আসবো আমাদের আজকের ভিডিওর মোটামুটি সবচেয়ে বড় আইটেম, সেটা হচ্ছে হ্যাঁ ভিআইপি র্যাক, যেটা আমাদের দেশীয় ফিটিং হওয়ার কারণে বড় র্যাক, কিন্তু আমরা অনেক কমে পাই।
এটা ভিআইপি র্যাক বলি আমরা থাই বাংলার যেটা, বাট অনেক সুন্দর। যদি দেখি আপনার ব্যাক সাইডেও যদি দেখাই, দেখেন আগে কিন্তু আমি প্লেন শিট আনছিলাম, ঠিক আছে, এখন কিন্তু একটা হার্ড শেপ নিয়ে আসছি।
আচ্ছা হ্যাঁ, প্লেন, হ্যাঁ হ্যাঁ, একটু প্যাঁচানো প্যাঁচানো, হুম হুম হ্যাভি, হ্যাঁ।
এবং আগে যেটা ছিল এটা কিন্তু একটু পাতলা ছিল, এখন কার্ভ করা প্লাস এটা আরো হেভি করে নিয়ে আসা হয়েছে। এর মধ্যে দুটা ভেরিয়েশন। আপা এটার মধ্যে সবসময় তো আমি পাতিল পুতিল রেখে দেখাই, আজকে তো রিকোয়েস্ট ভিডিও এর জন্য পাতিলগুলো রাখলাম না।
আচ্ছা হ্যাঁ, আজকে প্লেনই রাখছেন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, উপরে তাকটার মধ্যে আপনি ইচ্ছা মতো পাতিল রাখতে পারবেন।
হুম হুম, এর চেয়ে বড় সাইজও রাখতে পারবেন।
যেমন আমি যদি এই ক্যাসারোলটার কথাই বলি, এরকম পাতিল, ঠিক আছে, বড়, এটা তো ছোট একটা দিলাম, এরকম জিনিস সাজায় ডিব্বাগুলো রাখতে পারবেন।
হুম,
আপনি যতগুলো রান্না করা যতগুলো পাতিল আছে বা আপনার স্টোরেজের ডিব্বাগুলো আছে সব রাখতে পারবেন।
বা হ্যাঁ স্টোরেজের ডিব্বা টিব্বা রাখতে পারবেন।
এখানে প্লেটগুলো রাখবেন। দেন আপনি খুব সবসময় কাপ দিয়ে কিন্তু দেখায় দিই, বললাম না এক দুই তিন চার পাঁচ ছয় সাত রাখো একটা ডেমো না, এটা তো কয়দিন আগে ভিডিও পাবলিশ আছে, এই জন্য দেখার লাগে নাই।
হুম হুম, আজকেও লাগলে আমরা দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ, বলেন ফাইভ লেয়ারটা কত রাসেল ভাই ভিআইপি আজকের জন্য কত?
আমরা চাইলে এরকম কাপগুলো সুন্দর করে ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো ছিল, সর্বশেষে দিয়েছিলাম চার হাজার পাঁচশো।
আগে ছয় হাজার পাঁচশো। হ্যাঁ, পাঁচ লেয়ার চার হাজার পাঁচশো
আর আজকে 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 না ভিউয়ার্সও দেখবে
আজকে। আপনি একাই দেখবেন, আমরাও দেখতে চাই। আটত্রিশশো টাকায় পাঁচ লেয়ার ভিআইপি, ও মাই গডনেস, তাও স্টিলের।
আমার সমান একটা র্যাক, আমার পা তাও স্টিল যেহেতু বলছেন, এই যে চুমুকটা সামনেই আছে, সারা জীবন গ্যারান্টি। আপু যে দামে দিচ্ছি বেশি না, দুইটা বছর ভিউয়ার্সরা অপেক্ষা করেন, কেজি হিসেবে দামে আমার কাছে বেচতে পারবে।
বাহ,
বাঙালি আ এসএসের দাম কমে সারা জীবনে।
হ্যাঁ না ভারে।
কোনো সময় পঞ্চাশ হাজার টাকা টন রড কিনছেন, এখানে এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা রড, দামছে না বাড়ছে, এটা
হুম হুম, মানে ভাঙ্গারির দামেও দাম বাড়ছে। হ্যাঁ, এটাই এটাই।
বার দাম বাড়ছে, একই তো কথা। এটাই দেখেন যা দাম দিছি এটা আপনি থ্রো করে এই দামে বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে আসবো এটার ফোর লেয়ারটা ভাই, যেটার উপরে থাকবে প্লেটের অপশন আর নিচের দিকে থাকবে হাঁড়ি পাতিল।
ফোর লেয়ারটা যারা একটু ছোট, যারা একটু ছোট চান যে না এত বড়টা আমার দরকার নেই, আমার জায়গা ঠিক আছে।
হ্যাঁ, আমার জায়গাও নেই বা আমার দরকারও নেই। আগে ছিল কত?
আগে ছিল পাঁচ হাজার পাঁচশো, এক হাজার ক্যাশ দিয়ে চার হাজার পাঁচশো, সর্বশেষে জোর কইরা, ঠিক আছে, জোর কইরা, ঠিক আছে, আটত্রিশশো নেওয়া হয়েছিল
হ্যাঁ, জোর কইরা। আর এখন তিন হাজার। বাহ, সেই চার লেয়ার মাত্র তিন হাজার।
তিন হাজার টাকা। দেখেন কত বড় একটা র্যাক, আটত্রিশশো। আর যদি জায়গা থাকে, আমি বলবো না যে এটা নেন, জায়গা যদি কারো থাকে বড়টা নেওয়াটাই ভালো হবে, কারণ এটার মধ্যে এক জায়গার ভিতরে আপনি সবগুলো সাজাইতে পারবেন।
এটাই নিয়ে নেন। হ্যাঁ, এটা বেস্ট অপরচুনিটি।
দেন যে নতুন হয়ে আসছে আগে থেকে, আর সবগুলো কিন্তু নন ম্যাগনেটিক স্টিল।
হ্যাঁ, তো ইয়েস, তো রাসেল ভাই অনেক অনেক প্রোডাক্ট দেখলাম, অনেক লং একটা ভিডিও আবারও আপনি করলেন, অফারটা দিলেন আমার অডিয়েন্সদের, এই জন্য thanks. এখন বলেন এই সুন্দর অফারের প্রোডাক্টগুলো যারা অনলাইনে কিনবে কিভাবে অর্ডারটা করবে?
একবার সহজ হিসাব, যারা সরাসরি শপে আসতে চায় যে না যারা কিনে যাবো একসাথে রাসেল ভাইয়ের সাথে চা খেয়ে তারপর প্রোডাক্টটা কিনবো।
হুম প্রোডাক্টটা কিনবো দেখে শুনে।
আচ্ছা, সরাসরি নিউ মার্কেট আসবেন, এসে কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা সতেরোতলা বিল্ডিং, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনেকে কিন্তু বিশ্বাস বিল্ডার্স বলে, আমরা বিশ্বাস বিল্ডার্স বলি।
হুম
এটা নিচতলায় পঞ্চান্ন নম্বর শপ হচ্ছে Zara's Kitchen, এখানে আসলে আমাদের পাবেন। তারপর কেউ যদি না আছেন, দুইটা নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, সরাসরি ফোন করলে আমরা শপে নিয়ে আসবো। এ হচ্ছে দোকান থেকে কেনার প্রসেসিংটা।
হুম হুম
ঘরে বসে যারা কিনতে চান ঢাকার থেকে, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
যত বড় প্রোডাক্টই হোক। আচ্ছা আচ্ছা,
ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন অথবা প্রবাস থেকে যে সমস্ত বাইরে দেখতেছেন, ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করেন। যেহেতু প্রোডাক্টটা আমরাও কুরিয়ারে ছাড়ি, ঢাকার বাইরে, ঢাকা হলে কোনো অ্যাডভান্স নিতাম না, ঢাকার বাইরে প্রোডাক্ট তো নাম মাত্র পাঁচশো এক হাজার দেওয়া লাগবে না, আপনার নাম মাত্র একটা অ্যাডভান্স করেন,
হ্যাঁ, তবে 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 এই জন্য অ্যাডভান্স করেন। কিন্তু ভাইয়ারা যেটা বলে যে ইদানিং তাদের ভিডিও প্রচুর ফেক করে অনেকে, এই জন্য একটু ভিডিও কল দিয়ে যাচাই করে নিন।
একটু ভিডিও কল দিবেন, ট্রাই করবেন যে আমি কিনা বা আমার দোকানের প্রতিনিধি কেউ কিনা বা আমার দোকান কিনা।
হ্যাঁ, কারণ ভাইয়ার এই যে দেখেন Zara's Kitchen, এটা হচ্ছে এই একটা শপ, এটারই ঠিক পাশে হচ্ছে গিয়ে হামিম এন্টারপ্রাইজ, ঠিক আছে?
হামিম এন্টারপ্রাইজ।
সো এই দুটো শপই হচ্ছে ভাইয়ার। আপনারা আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্ট কিন্তু ভাইয়ার এই শোরুমে এসেই কেনাকাটা করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।